গাইজ, আমি কোথায় আছি? গেস what? আমাকে ঢুকিয়ে নেওয়া হয়েছে এখানে, ম্যাজিশিয়ানের মতন ম্যাজিক শো করে দেওয়া হয়েছে, আমার দেহকে গায়েব করে দেওয়া হয়েছে। Hi everyone, welcome back to my channel. তো আজকে আমরা চলে এসেছি শিলিগুড়ির সায়েন্স সেন্টারে। আর সায়েন্স সেন্টারে ঢুকে পড়ার পর আমার তো সায়েন্স সেন্টার বলে মনে হচ্ছে না, এটা কেমন মনে হচ্ছে পার্কের থেকেও অন্য কিছু। তো চলো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করছি সমস্ত ভিডিওটা, বাট প্লাস তার সাথে সাথে প্রচুর কিছু এখানে কিন্তু এক্সপ্লোর করার জিনিস রয়েছে যেগুলো আমার বেশ ভালো লাগছে। তো তোমরাও সাথে থাকো, লাস্ট অব্দি দেখো, I hope ভালো লাগবে।
দিনটা ছিল সানডে, আর আমরা কিন্তু দুপুরবেলা আফটার লাঞ্চ বেরিয়ে পড়েছি একদম সায়েন্স সেন্টারের উদ্দেশ্যে। এসেই ফটাফট টিকিট কেটে আমরা ভেতরে কিন্তু এন্টার করে গিয়েছি। আর টিকিটের প্রাইস ছিল পার পার্সন থার্টি রুপিস এবং তার সাথে আমাদের ওই টেন রুপিস অ্যাড হয়েছিল বাইকের জন্য। সায়েন্স সেন্টারে ঢোকার সাথে সাথে আমাদের যেটা সব থেকে বেশি চোখে আকর্ষণ করলো সেটা হলো এই প্লেনটা। আর এই প্লেনটা কিন্তু বলতে গেলে একটা অরিজিনাল প্লেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের টাইমে এই প্লেনটা কিন্তু ব্যবহৃত হয়েছিল, আর সেটারই স্পেসিমেন কপি এখানে শো করা হয়েছে। আর এখানে চারিদিকে যত দেখছিলাম এত সুন্দরভাবে সাজানো ছিল যে আলাদাভাবে কিছু বলার নয়। আর দেখো বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস কিন্তু এখানে রয়েছে, আর যেগুলো মোটামুটি মন কাড়বে আট থেকে আশি প্রায় সকলেরই। দেখো আমার কিন্তু বেশ ভালো লাগছিল এখানে। আর এখানে প্রতিটা কর্নার এতটাই সুন্দর, এতটাই ফটোজেনিক যে আলাদা করে বলার কিছু নেই। তো এই যে জিনিসটা ছিল ভীষণ ইউনিক লাগছিল, প্রতিটা ইনস্ট্রুমেন্টে টাচ করলে কিন্তু সুন্দর আওয়াজ পাওয়া যাচ্ছিল ইনস্ট্রুমেন্টগুলোর, যেটা ভীষণ ইউনিক আর আমি ফার্স্ট টাইম এনজয় করলাম। তো ফাইনালি আমরা এখান থেকে আবার সামনের দিকে রওনা দিলাম। আর এইখানে দেখো যত ধরনের বিজ্ঞানীরা রয়েছেন তাদের ছবি স্কাল্পচারের আকারে কিন্তু সুন্দর করে দেখানো হয়েছিল। আর রাস্তায় যেতে যেতেই এত সুন্দর সুন্দর কিছু অ্যাক্টিভিটিস দেখলাম যেগুলো বাচ্চা থেকে বুড়ো কিন্তু সবাই ভীষণ এনজয় করছিল। আর এই সায়েন্স সেন্টারটা ভীষণ সুন্দরভাবে কিন্তু সাজানো ছিল।
এখানে এসে এত কিছু দেখে, স্পেশালি অ্যাক্টিভিটিস গুলো এত রয়েছে যে আমার জাস্ট লিটারালি মনে হচ্ছে ছেলেবেলায় ফিরে গেছি। এইগুলোই তো আপাতত আর চাপতে পারছি না, কারণ যতই হোক বয়সটা তো আফটার অল বাড়ছে। তো বাট খুব মিস করছি ছেলেবেলাকে। তখন যদি আরেকবার আসতে পারতাম বা ফিরে যেতে পারতাম ছেলেবেলাতে, তাহলে হয়তো আরো ভালো লাগতো। এই জায়গাটা এতটাই সুন্দর লাগছে, সামনে লাইট পড়ছে আর চারিদিকে এত ফুলের গাছ দেখছি, তার মধ্যে এত গ্রিনারি, আর এত সুন্দর লাগছে। সাইড থেকেই একটা রেড কালারের লাইটস আসছে, হালকা একটা রে।
আর আমার সামনেই আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটাই হলো planetarium. এখানে বিভিন্ন ধরনের শো অ্যাভেলেবেল আছে, যেমন digital show, three D show, এই সমস্ত। তো যাই হোক, সেগুলো তো তোমাদের সাথে আমি শর্ট একটা ছোট্ট করে ছবি শেয়ার করে দিয়েছি, তো সেটা দেখে নিও কত কি ফিজ রয়েছে না রয়েছে। তো যাই হোক, এটা মজা করো আমার সাথে, I hope ভালোই লাগবে তোমাদের।
যে সমস্ত বাচ্চারা ইনগ্রোয়িং পিরিয়ডে রয়েছে, আমার মতে মনে হয় তাদের প্যারেন্টসদের উচিত এই জায়গায় অবশ্যই নিয়ে আসতে। আশা করছি তাদেরও খুব ভালো লাগবে এবং অনেক কিছু জানতেও পারবে। তো যাই হোক, চলো আমরা এবার সায়েন্স সেন্টারটার মধ্যে এন্টার করব। Let's go. তো ফাইনালি আমরা ঢুকে পড়েছি সায়েন্স সেন্টার। আর এখানে কিন্তু ঢুকে তোমরা বিভিন্ন কাউন্টারে বিভিন্ন টাইপের কিন্তু অ্যাক্টিভিটিস দেখতে পারবে, যেখান থেকে তোমরা ফিজিক্সের বিভিন্ন লজ জানতে পারবে। এছাড়াও জানতে পারবে হিউম্যান বডির বিভিন্ন পার্টসগুলোর কি কাজ, কি রয়েছে সেগুলো সম্পর্কে। আর এখানে না আমরা কিছুক্ষণ থাকার পর আমরা চলে এসেছিলাম ভেতরের রুমটায়, যেখানে ফিজিক্সের বিভিন্ন আইটেম ছিল। যেমন ধরো এই রোলারগুলো কি কাজ করে, এইটা ছিল ইনফিনিটি ওয়েল। আর এই জায়গাটাও এত সুন্দর কালারফুল জায়গা যে এখানে এলে কিন্তু ভালো অ্যাস্থেটিক ফটো আসবে। যেমন এটাই ছিল মুভিং মিররের মধ্যে কিভাবে রিফ্লেকশন হচ্ছিল। যেমন এটা আমার খুব ভালো লেগেছে, মোনালিসার ফটোটা বিভিন্ন পিকচার দিয়ে তৈরি করা, আর এটাও ছিল রিফ্লেকশন। আর এই জায়গাটায় মিররের এত আইটেম ছিল যে একটু সুন্দরই লাগছিল নিজেকে কিন্তু দেখতে। তো যাই হোক, বেশ খানিকটা সময় পর আমরা কিন্তু চলে এসেছিলাম অধীর অপেক্ষিত জায়গাতে, সেটা হলো এই ভুলভুলাইয়া। আর যেটাতে ঢুকে আমার কিন্তু ভীষণ ভয় পেয়েছি, কারণ এখানে কিন্তু ভয়ঙ্কর টাইপের ভুতুড়ে সাউন্ড চলছিল, যেটা আমি কিন্তু ভীষণ ক্রিপি লাগছিল আমার ঢুকে। তারপর আমরা ভুলভুলাইয়া থেকে বেরিয়ে অনেক আহ, বিভিন্ন ধরনের যে সমস্ত আইটেম ছিল এখানে রাখা সেগুলো দেখছিলাম, এবং সেগুলোর কি কি অ্যাক্টিভিটিস রয়েছে সেগুলো লেখা ছিল নিচে, একটু পড়ে পড়ে দেখছিলাম আমরা। এবং তারপর আমি এই সেন্সার ফিটের পিয়ানোটা বাজালাম, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। আর এই মিররগুলো ডিফারেন্ট ডিফারেন্ট ছিল, বিভিন্ন টাইপের মিররে কিন্তু কি কি রিফ্লেকশন হয় সেটাই বোঝানো হচ্ছিল। আর এই হলো ইনফিনিটি ট্রেন, যেটা জীবনে কখনো শেষ হবে না। অ্যান্ড তারপর একটা মিনি হার্ট অ্যাটাক আমার হয়েছিল, সেটা হলো এই মোনালিসার চোখ ঘোরানোর পিকচার দেখে, যেটা কিন্তু বেশ ক্রিপি লাগছিল ওই অ্যাটমসফিয়ারে। আর এই পিকচার দুটো দেখে আমি কিন্তু সব থেকে বেশি আশ্চর্য হয়েছিলাম, যেখানে একই পিকচারের মধ্যে দুটো বিজ্ঞানীর ছবি রয়েছে। কোন কোন বিজ্ঞানী কমেন্টে জানিও তোমরা। আর এই জায়গাটা বাচ্চারা কিন্তু বেশ এনজয় করছিল যতটুকু আমি বুঝেছি, কারণ সবাই একবার করে আসছিল আর নিজের প্রতিকৃতিটা কিন্তু সুন্দর করে দেখছিল।
আর সেই করতে করতে আমার বড় কিন্তু চলে এসেছে এখানে দেখো এই কাজগুলো করতে। আর ওর এই জায়গাটা কিন্তু বেশ ভালো লেগেছিল, অনেকটা টাইম আমি দেখলাম এখানেই ও কাটাচ্ছিল। আর এখানে দেখো গ্র্যাভিটির জন্য এই জিনিসটাকে খুব সুন্দর করে দেখানো হয়েছিল। এছাড়াও অনেক ধরনের আইটেম ছিল, তোমরা চাইলে এখানে আসলে অবশ্যই ভিজিট করো। I hope খুব ভালো লাগবে। আমি কেন জানি না এত জিনিস থাকতে এখানে এসে কেন যে আমি ফুটবল ধরেছিলাম সেটাও আমার জানা নেই। তবে যাই হোক, অনেকগুলো গোল খেয়েছি ঠিকই, মজাও পেয়েছি। আর এগুলোর নিচে সুইচ ছিল যেগুলো টিপলে ঘুরতে শুরু করছিল। আর এই ছিল ক্ল্যাপিং ট্রি, যেটা ঢোকার পরেই কিন্তু আমার বেশ আকর্ষণ করেছিল। আর আমার কিন্তু এখানে বেশ খানিকটা সময় কিন্তু কাটিয়েওছিলাম। আর আমার হাজব্যান্ডের সব থেকে পছন্দের জায়গা হয়েছিল এই জায়গাটা, কারণ এইখানেও প্রচুর বার কিন্তু এই ফ্লোটিং বল ট্রাই করছিল, বাট আমিও ওর দেখে ট্রাই করলাম, হয়নি অবশ্য। তো এখান থেকে বেরিয়ে আমরা চলে গিয়েছিলাম অ্যানিমেল জোনটাতে, আর এখানে প্রচুর ধরনের কিউট কিউট মাছ দেখলাম। অ্যান্ড তারপর আমরা চলে গিয়েছিলাম হিমালয়ান যে সমস্ত রকসগুলো রয়েছে সেগুলো কোথায় কি অবস্থিত সেই জিনিসগুলো ইনফরমেশনগুলো গ্যাদার করতে। আর এখানে তোমরা বিভিন্ন জায়গার যে সমস্ত উপজাতি জাতিরা রয়েছে তাদের বিভিন্ন লাইফস্টাইল এবং তারা কিভাবে ঘর বসতি গঠন করে এই সমস্ত জিনিস স্কাল্পচারের আকারে এবং পেন্টিং এর আকারে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তো আমরা এখন ঢুকে পড়েছি সাফারি করতে অভয়ারণ্যতে। অবাক লাগছে? একদমই তাই। আমরা কিন্তু এখন চলে এসেছি চাপড়ামারি এবং গরুমারা অভয়ারণ্যে সাফারি করতে। তবে এই জিনিসটা পুরোটাই কিন্তু আর্টিফিশিয়াল ভাবে তৈরি করা হয়েছে। তবে কোনো দিক থেকেও তোমরা দেখলে কিন্তু আর্টিফিশিয়াল বলে মনে হবে না, মনে হবে অরিজিনালটাই দেখছো। বাট সিরিয়াসলি বলছি, যারা এই জিনিসটা তৈরি করেছে তাদের মাথায় কিন্তু অনেক বুদ্ধি রয়েছে। আর ওই অ্যাটমসফিয়ারে বিভিন্ন সাউন্ডের সাথে এটা কিন্তু বেশ ভয়ই লাগে। তো যাই হোক, আজ আপাতত তোমাদের সাথে এই অবধিই রাখলাম ভ্লগ। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। এবং বাড়ি যাওয়ার আগে এখান থেকে খুব সুন্দর টেলিস্কোপের চাঁদ দেখে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। So that's it for today. Tata.